দেখেন, আমি কালকে সফরে গিয়েছিলাম, যে দেখি শিক্ষিত সমাজ কি হাল দেখেন শিক্ষিত সমাজের। একটি কনসার্ট হচ্ছে, পিকনিকে এসেছে, তা আবার মেডিকেল কলেজ থেকে, কোথাকার সেটা আমি জানি না সঠিক, কিন্তু মেডিকেল কলেজ থেকে পিকনিকে নিয়ে গেছে ছেলে এবং মেয়েদেরকে। সবাই পরেছে শাড়ি, ছেলেরা প্যান্ট শার্ট পাঞ্জাবি যা পরে পরেছে, মেয়েদের নিয়ে এসেছে শাড়ি পরে। এখন ওখানে গান বাজনা হচ্ছে, অনুষ্ঠান হচ্ছে। এখন একজন বলছে, পরিচালক বলছে যে আমাদের এই মজমাকে আরো মজাতে আমাদের সামনে এখন গান নিয়ে আসছেন আমাদের প্রিয় ম্যাডাম। মনোযোগ সহকারে শুনবেন। আমাদের এই মজমাটি আরো মজাতে আমাদের সামনে গান উপস্থাপন করছে আমাদের প্রিয় ম্যাডাম। তাহলে কন একটা জিনিস বুঝেন, যে স্কুলের ম্যাডাম ভালো না, শিক্ষক ভালো না, ছাত্রীরা কেমনভাবে ভালো হয়? নিয়ে এসেছে সকলকে ধরেন বেপর্দাভাবে, আবার নিয়ে এসে গান বাজনা করছে, তারপরে আবার ম্যাডামে গান করছে। সম্মান কোথায় গেল? শিক্ষকের সম্মান নেই একটা? এদের জন্য ধরেন শিক্ষকের সম্মান, যে সম্মানটি, এই সম্মান এখনকার ছাত্ররা দিতে পারে না। শিক্ষিত সমাজের অবস্থা এটা।